আজ সকালেই খুব খুশি হয়ে গেল মনটা, ঘুম থেকে উঠেই দেখি খুব সুন্দর রোদ্দুর। এ কদিন বৃষ্টিতে যা হাল হচ্ছিল, তো আমি আর দেরি না করে জমানো জামা কাপড়গুলো বাইরের দিকে নিয়ে যাচ্ছি। আকাশ দেখেছো একদম পরিষ্কার, হালকা হালকা মেঘ থাকলেও রোদ্দুর তো উঠেছে, এটাই অনেক। তো বন্ধুরা সবাইকে গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই জানিও, আমি খুব ভালো রয়েছি। আর আজকে হলো রবিবারের সকাল, তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। বেশ কিছুটা সময় আমি ভিডিও শ্যুট নিতে পারিনি, প্রচুর কাচাকুচি ছিল। আমি যে সিঁড়ি থেকে যেই জামা কাপড়গুলো নিয়ে গেছিলাম তাছাড়াও চালা ঘরে ছিল, বাথরুমে ছিল, তো সেগুলো বার করে সব কাচা হয়েছে। আর এখানে যে আমার একার তা না, কাকুলিও প্রচুর কেচেছে। তো দুজনা এত কাঁচা হয়েছে কোথাও আর এক তিলও জায়গা নেই অন্য কিছু মেলার জন্য। আর এইদিকেও দেখো প্রচুর জিনিস, শাড়ি টাড়ি যেমন যা পরেছিলাম ছেড়ে রেখেছি, সমস্ত কিছু কি সুন্দর রোদ্দুর পাচ্ছে দেখেছো, শুকিয়ে যাবে। আমি তো এইমাত্র এখনই ছাদে উঠলাম, আমি সমস্ত কিছু কেচে দিয়েছি আর মা বালতি গামলায় করে নিয়ে এসে ছাদে সব মেলে দিয়েছে। কাচলেই যে দায়িত্ব শেষ তা নয়, এই যে উপরে এসে মেলা, বারবার উল্টানো তোলা, বর্ষাকালে উল্টে পাল্টে না দিলেও কিন্তু শুকাতে চায় না, এগুলো মা করে। কেচে আমি আমার কাজ সেরে রান্নায় ঢুকে যাই, মা দেখি একদম সব কিছু শুকিয়ে ভাঁজ করে নিচে সোফায় রেখে দেয়, আমি আবার জায়গার জিনিস জায়গায় রেখে দিই তখন। তবে ঘরের কিছু কাজ আছে, সেগুলো সারবো, সেরে একদম স্নান করে নেব। তবে আমার একটা কথা খুব মনে হচ্ছে, আজকে যা সুন্দর রোদ্দুর, আজকের কিন্তু এই ওয়েদারটা কেউ হাতছাড়া করবে না। সবার জমানো জামা কাপড় আছে, একদিন যা বৃষ্টি হয়েছে সবাই কেচে দেবে। আর এখন আমি রান্নাঘরের দিকে যাচ্ছি, কিছু সবজি নেওয়া হয়েছে, কি সবজি নিয়েছি চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই।
নিয়েছি কাঁকরোল ভাজা, কাঁকরোলটা ভাজা করব তো মাথায় ওটা রয়েছে, দিয়ে কাঁকরোল ভাজাই বেরিয়ে যাচ্ছে। 10 টাকার কাঁকরোল, 25 টাকার ভেন্ডি, 1 কেজি ভেন্ডি নিয়েছি 25 টাকা, আর 10 টাকার কাঁচা লঙ্কা। কালকে কাঁচা লঙ্কা নিয়েছিলাম, অল্প একটু আছে। আমার কাঁচা লঙ্কাটা বেশ ভালোই লাগে, মানে অনেকটা পরিমাণে লাগে আর কি। তো আজকে ভেন্ডি চচ্চড়ি, কাঁকরোল ভাজা, আর মা মাছ নিয়ে এসছে বাজার থেকে, সেটাই হবে। কালকে খিচুড়ির সাথে যে মাছ ভাজা করেছিলাম সেই তেল খানিকটা বেঁচে ছিল, তো আজকে মাছ ভাজা করব, তো তেলটা এবার দিয়ে দেবো। এখানে সুন্দরের রান্না বসে গেছে।
মাঝে আজকে বাজার থেকে কি মাছ কিনে আনলো আমি না বুঝতেই পারছি না, অনেকক্ষণ ধরে চেষ্টা করছি, রুই মাছ নয়, সিলভার কাপ নয়, তারপরে আরেকটা আছে না রূপচাঁদা মাছ, সেটাও নয়, তাহলে মাছটা কি? খেতে গিয়ে আমি ঠিক স্বাদ বুঝতে পারলাম না এটা কি মাছ। তারপরে ভাবলাম ব্রিকেট মাছ, মাথাটা একদম ছোট, ব্রিকেট মাছের মাথাটা বড় হয়। তো যাই হোক ভাবছি আর রান্না করছি যে এটা কি মাছ।
রে তুই এখন এখানে উঠে শুতে পারছিস না? হ্যাঁ এখানে শুয়েছিস। কাঠগুলো দেখেছো দারুণ জ্বলছে একবারে গনগনিয়ে। আরও কম্বল কাচছে। আসলে সকালবেলায় আমিও অনেক কিছু কেচেছি, এই কম্বলটা আর কাচা হয়নি, ভাবলাম শুকাবে কিনা, আবার মেলার জায়গারও একটু ই ছিল, সব ভর্তি হয়ে গেছিলো।
ওখানে কর্তা কম্বল কাচতে ব্যস্ত, আর আমি এখানে রান্না করে নিচ্ছি। মাছের ঝোল করব না, শুকনো শুকনো করব। মা নিজেই বলল মাছটা আলু দিয়ে আর আজকে ঝোল করতে হবে না, এমনি শুকনো করো। বললাম ঠিক আছে তাই হবে। আর এখানে দেখো কারা কারা আমার সাথে গল্প করছে, সবাই রয়েছে এখানে। সুন্দর এখানে রান্না বসিয়েছে। আমি বলছি এটা কি রান্না করছে, এত ঠেল ঠেল করছে? বলছে এটা ওই মুসুরির ডাল আলু একসাথে বসিয়ে দিয়েছি, এটা সিদ্ধ হবে। আর এখানে দেখো আমি কত ঢ্যাঁড়স রান্না করছি আজকে, খাবো তিনজন। ঢ্যাঁড়স ও খেতে চায় না, আমি, মা আর বাবা তিনজনাই মিলে খাবো। কিন্তু রান্না করতে গিয়ে আমার একটু সমস্যা হয়ে গেছে। কি সমস্যা হয়েছে জানো? লবণ দিতে গিয়ে দেখি লবণটা একটু বেশি পরিমাণে পড়ে গেছে। তো কি করব, বললাম বাজারের ব্যাগে ঢ্যাঁড়স রয়েছে নিয়ে আসো, আবার কেটে দিই, তাহলে লবণটা ব্যালেন্স হয়ে যাবে। তো সেই কারণেই আমি আবার কয়েকটা ভেন্ডি নিয়ে ধুয়ে কেটে এবার কড়াইতে দিয়ে দেবো। যদি আর ভেন্ডি না থাকতো তাহলে লবণ বেশি হয়ে যেত, সেটাই খেতে হতো। যাক ঘরে ছিল বলে তবু একরকম খাওয়ার মতো হলো জিনিসটা। কর্তাকে বললাম একটা থালা দাও, আমি তারপরে মাছের বাটিগুলো তুলে দিচ্ছি, তুমি জায়গা মতো গিয়ে রেখে এসো। আমি আর কোনো বড় গামলায় মাছটা রাখিনি, ওই ছোটো ছোটো বাটিতেই রেখেছি, কারণ বাটি করে সবাইকে খেতে দেবো, তাহলে আর বড় গামলাটা এটো হলো না। আর একটা বাটি এক্সট্রা থাকলো রাত্রের জন্য। ও রান্নার টাইমটা আমাকে প্রত্যেক দিনই হেল্প করে বাড়িতে থাকলেই, তো সেই কারণে আজকেও হেল্প করছে। ভাত তরকারি যা কিছু সব ঘরে নিয়ে যায়, মশলার ডালা বাজারের ঝুড়ি সেগুলোও ঘরে নিয়ে যায়। মোটামুটি ও থাকলে আমার অতটা খাটনি হয় না, আমি বসে বসেই রান্নাটা করতে পারি। এবার ও নিয়ে চলে যাচ্ছে ঘরের মধ্যে নাম না জানা মাছ। খেতে গিয়ে একটু কেমন কেমন লাগছিল, অর্ধেক খেয়ে বলছিলাম আমার কর্তাকে তুমি খাবে? বলছে না তুমিই খাও। মানে ঠিকঠাক খেতে ইচ্ছা করছিল না আর কি, ওই জন্যই আমি বলছিলাম তুমি একটু নাও, বলছে না আমি খাবো না, তোমারটা তুমিই খাও। এটা যদি লাগানো থাকে তাহলে নিরাপত্তা বিড়ালের হাত থেকে, না হলে বিড়ালে কিন্তু খুব বদমাইশি করে। আর ঘরের ভিতর চলো, আমি কিন্তু বাইরে রান্না করছি আর ঘরের ভিতর কি হচ্ছে দেখো, ভিডিও এডিট করতে গিয়ে সেটা বুঝতে পেরে যাচ্ছি। ঘরে মা, সোহিনী, সোহিনীর বান্ধবী এরা সবাই টিভি দেখছে এখন। মা বাংলা মুভি দেখতে পছন্দ করে, ওই জন্য মা যখনই থাকে একটা বাংলা মুভি চালিয়ে দেওয়া হয়। আর সোহিনী বাধ্য হয়ে দেখছে, জানো তো সোহিনী এত দুষ্টুমি করে না, কি করে রিমোট দিয়ে বইয়ের সিনগুলো কেটে কেটে একদম ছোট করে দেয়, দিয়ে লাস্ট সিনে নিয়ে চলে যায়, বলে নাও দিদা বই শেষ হয়ে গেল এবার কার্টুন চালাবো। মানে কি বলবো, আমি লক্ষ্য করি দিয়ে আমি বলি কি তুই এরকম দুষ্টুমি কিন্তু একদম করবি না, দেখছে ভালো করে দেখতে দে। আর প্রকাশ জানে না ঘরে টিভি চলছে, তাহলে এতক্ষণও ঘরে সবার সাথে গিয়ে ও বসে টিভি দেখতো। আমরা তো ভেন্ডি পছন্দ করি, আর আমার কর্তা একদম ভেন্ডি পছন্দ করে না, ওই জন্য ও কাঁকরোল খুব ভালোবাসে বলে কাঁকরোল ভাজা করেছি ওর জন্য অল্প করেই। দাঁড়াও তোমাদেরকে একবার দেখাই কতটা পরিমাণে কাঁকরোল ভাজা করেছি। এই যে ওকে দেবো একটু বেশি করে আর একটু একটু করে আমরা নেব।
আমি বললাম যাও কাঁকরোলটাও রেখে আসো, ওই জন্য আবার কাঁকরোলটা রাখতে যাচ্ছে। আর এদিকে দেখো ডাল প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গেছে ফুটতে ফুটতে। এই কদিন ধরেই কমেন্ট দেখছি যে দিদি আমি একটা গাড়ি কিনবো, কোথা থেকে গাড়িটা কিনেছো কিংবা কত টাকা পড়লো, কিভাবে কিনেছো, তোমরা একটু জানাও। তো অবশ্যই জানাবো, ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। আমি বলবো তোমরা যারা গাড়ি কিনবে, অনেকে লিখেছো গাড়ি কিনবে ফেসবুকে, তাদের কথা ভেবেই আমি আরও বলছি যে ঠিক আছে তোমাদেরকে আমি হেল্প করব, অবশ্যই ভিডিও শেষে বলবো। এমনকি আমি যেখান থেকে গাড়ি কিনেছি তোমরাও সেখান থেকে গাড়ি কিনতে পারবে, সেই অ্যাড্রেসটাও আমি তোমাদেরকে দিয়ে দেবো। আমি কদিন ধরেই ভাবছি যে ভিডিওতে বলবো কত টাকা নিয়েছি কি বৃত্তান্ত, আমার না মাথায় থাকছে না একদম। আজকে হঠাৎ করে মনে হলো যে আজকে বলবো, তো সেই কারণেই বলে রাখলাম তোমাদেরকে। যাক, একদিকে আমি নিশ্চিন্ত হলাম। কাচার পর মোটামুটি টেনশানে ছিলাম, রোদ্দুর থাকলেও এখনকার রোদ্দুরের তো কোনো ভরসা নেই, এই বৃষ্টি এই মেঘ, তো এই রোদ্দুর, তো সেই কারণে আমি নিশ্চিন্ত হলাম যে জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, আর কোনোটাই ভিজে নেই। এই যে বেড কভার, আজ মনে হয় 3-4 দিন ধরে বেড কভারটা তোলা ছিল, যেমনটা তেমনই ছিল। আজকে কাচলাম, এবার আলমারিতে রেখে দেবো, যেদিন পাতার বের করে আবার পাতবো। বেশ কিছু জামা কাপড় ছিল যেগুলো বাইরের আলনায় থাকে একদম ওই দিককার ঘরে, সেই জামা প্যান্টগুলো আমি ভাঁজ করে রেখে এসে ভাবলাম ঘরেরগুলো ভাঁজ করে রাখি। ঘরে ওই দেখো সোফার উপরে কটা গেঞ্জি প্যান্ট সব রয়েছে, ওইগুলোও ওই গেটের পিছনে টুলে রাখবো। আগে একদিন ভিডিওতে দেখিয়েছিলাম, ওখানে একটা লম্বা টুল আছে, ওই টুলের মধ্যে ভাঁজ করে করে আমি অল্প কিছু জামা কাপড় রেখে দিই।
হ্যাঁ, ওই নিচের জলগুলো দাও, চিপে চিপে দাও। আজকে সারাদিন আমাদের কাঁচা ডে, কাঁচা, শুধু সারাদিন কাচতে কাচতেই গেল, কি অবস্থা।
এই জল্পনা খেতে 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 যায়।
শুকালে তো হয়। হ্যাঁ, ওই জলগুলো চিপে চিপে দাও, দেখো হালকা হয়ে যাবে আর কম্বল। এই বর্ষায় না দেখবা মানে জলীয় বাষ্পটা তো ঘোরাফেরা করে, শুকনো জিনিসও স্যাঁতসেঁতে ভাব হয়ে যায়। আর যদি ধরো কোনো ভারী জিনিস কাঁচা হলো, সেটা শুকালো না, ধরো 2-3 দিন থেকে গেল, সেটা আবার না কাচলে সেটা শুকিয়ে পড়লে কেমন একটা গন্ধ লাগে ড্যামা ড্যামা। তো ওই রকমই মনে হচ্ছে কি যেন গন্ধ গন্ধ লাগছে সব কিছু, ওই জন্য কেচে দিল। আর আমি শ্যাম্পু করলাম কেন জানো, কলতলায় বসে বাসন মাজছি, আর পাখিতে পাখিতে মাথায় ময়লা ফেলে দিয়েছে।
তাই না? ভালো করেছে। আমি বলবো প্রত্যেকদিন যেতে তাই একদিন পর পর।
আচ্ছা, একদিন পর আমি, হ্যাঁ একদিন পর পর কি মাঝে দুদিন পর পরই শ্যাম্পু করি, পাখিতে ময়লা ফেলতে হবে না তার জন্য।
চলো, এটা তুমি টানলে?
করলো না, আমি কিচ্ছু টানিনি।
এই দাদাভাইগুলো এসেছেন বেথুয়া থেকে, তো ওনাদের খুব ইচ্ছে আমাদের বাড়ি আসবেন। তো ওনারা এসেছিলেন মায়াপুরের দিকে, সেখান থেকেই টোটোওয়ালা দাদাদের জিজ্ঞাসা করে, আর তাছাড়া এখন অনেক টোটোওয়ালারাই দেখি বাড়িতে নিয়ে চলে আসে, মানে চিনতে পেরে গেছে বাড়িটা, অসুবিধা হয় না, যদি বলে সাধন সাথীর বাড়ি যাব নিয়ে চলে আসে।
তো যাই হোক, দাদারা বলছিলেন যে দিদিভাই আমাদের যেন আমরা একটু ভিডিওতে দেখতে পাই। তাহলে অবশ্যই দেখতে পাবেন, আগামীকাল 2টোর সময় ভিডিও গেলেই আপনাদেরকে দেখা যাবে। তো ওনারা এতক্ষণ ঘরে ছিলেন, কথা বলছিলেন, ছবি তুলছিলেন, তো বেরিয়ে যাচ্ছে এবার, তাও কয়েকটা ছবি তুলে নিচ্ছে। তো ওনারা যাওয়ার সময় বলে গেলেন যে খুব ভালো লাগলো আপনাদের ব্যবহার, যখন আবার আসবো তখন অবশ্যই আসবো। আলাম অবশ্যই আসবেন, কেন আসবেন না। ওই দেখো তোমরা ভুল কিছু বলনি, সেদিন কিন্তু আমার কর্তা কোমরে হাত দিয়েছিল বলে তোমরা অনেকে বলেছো সুন্দরের মতো। হ্যাঁ, এরা সিস্টেমটা সব একরকম। সোহিনী আবার আমি বলছি বলে মুখে আবার দেখাচ্ছে যে কীরকম কোমরে হাত দিয়ে দাঁড়ায়। কর্তা এখন স্নানে গেছে, ও স্নান করুক, আমি ততক্ষণ দেখি থালা ঘটি বাটি জোগাড় করি, ভাত বাড়তে হবে তো। দুজনার জন্য দুপুরের খাবার বেড়ে নিয়েছি। ওর পাতে ভেন্ডি নেই, ও যেহেতু খায় না। আর এই যে আমার ভাত তরকারি আর ওর ভাত তরকারি। বেলা কটা বাজে দেখো, 3টে বেজে গেছে, 3টে পার হতে চললো। এখন খাবো দুপুরের খাবার।
তুই ঘরের ভিতরে পর্যন্ত চলে আসলি? পরশুদিন রাত্রেও দুয়ারটা ভেজানো ছিল, মাথা দিয়ে দেখলাম ঢুকলো, ঢুকে একটুখানি বসলো, বসে আবার চলে গেল। ওই দেখো এসছে খানিক আগে, আবার নিজের মতো বেরিয়ে গেল।
ওই যে চলে গেল,
ওই রকম ওইটুকুর জন্য আসে কেন?
ও দেখা করতে আসে। কম্বল দুটো কেচে দিয়েছিলাম, কেচে দেওয়ার পরে মা একবার রোদ যেখানে আছে সেখানে সেখানে দিচ্ছিল। আমি একটা কম্বল ওখানে দিয়েছি মা, ওই যে পাঁচিলের ওপরে। আর আকাশে প্রচুর মেঘ লেগেছে বলে আবার আসলাম যে কম্বল দুটো তুলতে। দেখো কী হারে মেঘ, বৃষ্টি এক্ষুনি নামবে মনে হচ্ছে, কিন্তু আবার রোদ উঠে গেল। বৃষ্টিটা কী করে হবে? যাই হোক, আমি ঘরে ছিলাম, দিয়ে সাথে বললো কিনা খুব চরম মেঘ নেমেছে, এক্ষুনি হয়তো বৃষ্টি চলে আসবে, তুমি কম্বল দুটো তুলতে আসো। আমি এসে দেখি মা অলরেডি এখানে আছে, মায় তুলবে, তাহলে আমি এটাকে পেরে দিই। আর কোথায় দিয়েছি চলো একবার দেখাই তোমাদের। কম্বলটা এখান দিয়ে দিয়েছি যাতে শুকিয়ে যায় খুব তাড়াতাড়ি।
বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে আর ঘরে কাজ করছি, মানে রিলস বানাচ্ছিলাম। তো কারেন্টটা আছে বলে রেহাই, আর কারেন্টটা না থাকতে একটা কথা সকাল থেকে মনে করছি, এক্ষুনি মনে পড়লো, দেখেছো কথা বলতে বলতে।
বলো
কিন্তু বৃষ্টি পড়ছে তো বাইরে যাবো কি করে?
সেটা কি?
আলু পোড়াবো রাত্রেবেলা, জল দেওয়া ভাত, লেবু আলু পোড়া দিয়ে হেভি লাগে খেতে। অনেকদিন আলু পোড়া খাইনি। ওই সুন্দর কাঠের উনুনে রান্না করলেও ছাই পড়েছে, ওই গরম ছাই আলু ঢুকিয়ে দিলেই আলু পুড়ে যাবে।
খাবে তো রাত 9টায়।
হ্যাঁ, ক ঘন্টা লাগে? 2 ঘন্টা 3 ঘন্টা লাগে পড়তে। আমার কর্তা রাত্রেও কোমরে গামছা বেঁধে ঘোরে। তোমরা অনেকে বলো যে দাদা সবসময় কোমরে গামছা বাঁধো কেন, বাঁধো কেন? এমনকি অনেকে বলো কোমরে গামছা বাঁধাটা ভালো না, এটা খারাপ, তাও শোনে না।
ভালো না?
জানো আমি না নিষেধ করি যে তুমি না কোমরে গামছা বেঁধো না, দেখতেও দেখার কথা আমি বাদ দিলাম, দেখার প্রসঙ্গে আসতে চাই না।
এটা তো আমার অভ্যাস, ছোটবেলার অভ্যাস।
কেউ কেউ বলে ভালো না, ও কথাই কানে তোলে না। আমার কিছু কিছু কথা একদম কানে তোলে না। বলেছি লিকার চা খাবা, দুধ চা খাবা না, সেই দুধ চাটাই ও পছন্দ করে, যেটা শরীরের পক্ষে ক্ষতি। মানে কিছু কিছু বিষয় আমি না করলেও সেটা শোনে না।
আমাকে লুকিয়ে খায় বরঞ্চ।
আমি কিন্তু লিকার চাটাই খাই।
আমাদের যে সমস্ত বন্ধুরা আসে, ভিউয়ার্স বন্ধুরা, তারা খুব ভালো করে বুঝিয়ে বলে, দাদা দিদি ভিডিওতে প্রায় সময় বলে তুমি চায়ের দোকানে থাকো, তো চাটা খাও, লিকার চাটা খেও, দুধ চা খেও না। শোনেই না কথা।
চা খাওয়া কমিয়ে দিয়েছি তো অনেক, এখন কম খাই।
কম খাই না, ও বেশিই খায়। আজকের রাতের খাবার হচ্ছে দুরকম বিরিয়ানি, চিকেন আর মাটন। তো আমার চিকেন বিরিয়ানিটা বেশি ভালো লাগে। ওই দেখো কামড় মেরে দিয়েছি। আর এই যেখানে রয়েছে মাটন বিরিয়ানি। আর আমার কর্তাকে বিরিয়ানি দেওয়া হলো, ও খাবে না, ও বলছে আমি খাবো না, ভালো লাগে না, হ্যান ত্যান এ সমস্ত বলা শুরু করেছে। ওটা রাজু খেয়ে নেবে আর এটা আমি খেয়ে নেবো।
আমার সাদা ভাত হলে আর কিছু চাই না।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো। তো দেখা হচ্ছে আবার কালকে সকাল থেকে। সবাইকে গুড নাইট।